নির্যাতনের বর্ণনা দিলেন বগুড়া শ্রমিক লীগের আহ্বায়কের হাতে ধর্ষণের শিকার হওয়া মেয়েটির মা। তিনি বলেন, রিমান্ডে নিয়ে মানুষকে যেভাবে মারে সেভাবে একটি ঘরে আটকিয়ে রেখে ওরা আমার মেয়েকে এবং আমাকে মেরেছে। ঘটনা প্রসঙ্গে পুলিশ জানিয়েছে, এই মাসের সতেরো তারিখে দলীয় ক্যাডার দিয়ে একজন কিশোরীকে নিজ বাড়িতে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেন বগুড়া শহর শ্রমিক লীগের আহ্বায়ক তুফান সরকার। পরে গত শুক্রবার তুফানের স্ত্রী ও স্ত্রীর বোন, যিনি বগুড়া পৌরসভার সংরক্ষিত ওয়ার্ডের নারী কাউন্সিলর, ধর্ষণের শিকার হওয়া মেয়েটি ও তার মাকে আবারও ক্যাডার পাঠিয়ে বাড়ি থেকে জোর করে তুলে আনেন। বাসায় নিয়ে রড ও লাঠি দিয়ে ব্যাপক মারধরের পর দুজনেরই মাথা কামিয়ে দেন তারা। আহত মেয়েটি এবং তার মাকে এরপর বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মেয়েটির মা জানিয়েছেন, আসামিদের কয়েকজন গ্রেফতার হওয়ায় এখন তিনি বিচার পাবার আশা করছেন। এদিকে অন্য এক সূত্রে জানা যায়, ধর্ষণের দিন তুফান সরকার তার লোক পাঠিয়ে মেয়েটিকে বাড়িতে তুলে নিয়ে যায়। সেখানে মেয়েটিকে ধর্ষণের পর মেয়েটি যখন অসুস্থ হয়ে যায় তখন তার বাড়িতে পৌঁছে দেয়।